মুসলমান ভারতের মধ্যে সংবিধানে লেখা আছে নিজ নিজ ধর্ম অনুযায়ী মানুষ ভারতে বাস করবে। বুঝতে পারছেন? রাষ্ট্রীয় ধর্ম আছে কি? হ্যাঁ বলুন না বাবা, রাষ্ট্রীয় কি কোনো ধর্ম আছে? না, রাষ্ট্রীয় ধর্ম নেই। মুসলমান মুসলমান যখন রাষ্ট্রীয় ধর্ম নেই তখন আপনার জেনারেল স্কুলগুলোতে এই পূজা হওয়া উচিত ছিল না, কিন্তু যেহেতু এখানে হিন্দু ভাইদের জোর বেশি চলে এই জন্য তারা সেই পূজাটা চালিয়েছে। পূজা চালাক, সমস্যা নাই, তাদের ব্যাপার। কিন্তু মুসলমান একজন ছেলে একজন মেয়ে যারা ইসলাম ইসলাম মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছে, এই ছেলে এবং মেয়ে এই পূজাতে অংশগ্রহণ করতে পারবে? হ্যাঁ বলুন না বাবা, করতে পারবে? সরস্বতীর পূজা করতে পারবে অথবা ওই পূজাতে অংশগ্রহণ করতে পারবে? নো নো নো, পারবে না। কেন পারবে না? কারণ আমাদের আমাদের কলেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। একমাত্র পূজা চলবে কার? আল্লাহ। একমাত্র ইবাদত চলবে কার? আল্লাহ। সরস্বতী পূজার দিনে আপনার ছেলে সুন্দরভাবে কাপড় পরিধান করে, আপনার মেয়ে সুন্দর শাড়ি পরে স্কুল কলেজে যায়, ওই সরস্বতী দেবীকে যদি মনে করে এ আমাকে নলেজ দিবে, এ আমাকে জ্ঞান দিবে, এ আমাকে আপনার জ্ঞান আতা করবে, এইরকম যদি ধারণা মনে করে, সেই ছেলেটা সেই মেয়েটা শিরক করবে। এটা কি করবে? শিরক করবে। এই শিরক করার কারণে আল্লাহ তাআলার কোরআন বলছে, আল্লাহ তাআলা বলছেন সূরা নিসা আয়াত নাম্বার আটচল্লিশ এর মধ্যে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয়ই আল্লাহ তাআলা শিরক করার গুনাহ কখনো মাফ করবেন না। শিরক ব্যতীত অন্য কোনো যদি গুনাহ হয় আল্লাহ চাইলে মাফ করে দিবেন। কথা বোঝা গেল? শিরকের গুনাহ আল্লাহ কখনো মাফ করবেন না। তার মানে একবার কেউ যদি শিরক করে ফেলে সেই ব্যক্তি আর জান্নাতে যেতে পারবে না। কেউ যদি সেখানে গিয়ে ঠোঁট ফোঁটা লাগিয়ে দেয় ওই আপনার দেবীকে অর্থাৎ সরস্বতী পূজাকে, মূর্তিকে কেউ যদি রেসপেক্ট করে ফেলে, তাকে যদি নিজের জ্ঞান দাতা মনে করে, তাহলে সে মুসলমান থাকবে রে ভাই? হ্যাঁ বলুন না। এখন আপনাকে বলি, আপনার ছেলেই তো যায়, আপনার মেয়েই তো যায়, কিন্তু কোন গার্জিয়ান, কে এমন গার্জিয়ান আছেন যে নিজের ছেলেকে নিজের মেয়েকে ওই আপনার দিনে স্কুল যেতে আর কলেজ যেতে নিষেধ করেছেন? আছেন কি? একজন একবারও বুঝিয়েছেন ছেলেকে, হে ছেলে আজকে ওদের পূজা চলছে, আজকে তোমাকে স্কুল যেতে হবে না? বলুন তো ওই দিনে কেউ যদি স্কুল না যায়, স্কুল থেকে তাকে কি খারিজ করে দেওয়া হবে, বের করে দেওয়া হবে, তার অ্যাডমিশন ক্যান্সেল করে দেওয়া হবে? না বলুন না বাবা, করে দেওয়া হবে না তো। তাহলে আপনার ছেলে কেন যায়, আপনার মেয়ে কেন যাচ্ছে? আপনি এখন পর্যন্ত বুঝাতে পারেননি কেন যে আমাদের রবকে আল্লাহ, আমাদের প্রতিপালককে আল্লাহ, আমাদের সৃষ্টিকর্তাকে আল্লাহ, আমাদের জ্ঞানদাতাকে আল্লাহ, আমাদের মানদাতাকে আল্লাহ, আমাদের সম্মান দেনেওয়ালাকে আল্লাহ। সুতরাং ওই পূজা করা যাবে না। মুসলমান বাচ্চারা এই পূজাতে অংশগ্রহণ করে, আর যারা বুড়ানি আছে, যারা গার্জিয়ান আছে, যারা একটু বয়োজ্যেষ্ঠ হয়েছে, বড় হয়েছে, এরা আবার আরেকটা পূজাতে অংশগ্রহণ করে। সেই পূজার নাম কি?
হ্যাঁ, লোহা লটকেনের পূজাটাকে কি বলে? হ্যাঁ, বিশ্বকর্মা পূজা। মুসলমান আপনাকে বলতে চাই, যেই দিন বিশ্বকর্মা পূজা হচ্ছে, মুসলমান ঘরের ছেলেদেরকে দেখা যায় নিজের বাইককে পরিষ্কার করছে, নিজের দোকান পরিষ্কার করছে। মুসলমান বাইক পরিষ্কার করা ভালো, ভালো না যাইস নয়, বাড়ি পরিষ্কার করা ভালো, কিন্তু কোন পূজাকে কেন্দ্র করে আপনি বাইক পরিষ্কার করতে পারবেন না, কোন পূজাকে কেন্দ্র করে বাড়ি পরিষ্কার করতে পারবেন না, আপনার কোন পূজাকে কেন্দ্র করে আপনি দোকান পরিষ্কার করতে পারবেন না, দোকানে ধূপকাঠি জ্বালাতে পারবেন না, বাইকে ধূপ জ্বালাতে পারবেন না, কোন পূজাকে কেন্দ্র করে পারবেন না। কিছু আবার জুয়াড়ু আছে, এই জুয়াড়ুরা মনে করে বিশ্বকর্মা পূজাতে যদি আমি তাস খেলে জিতে যাই গোটা বছর জিততে থাকবো। কিছু আবার লটারি কাটনেওয়ালা ব্যক্তি আছে, এই লটারি কাটনেওয়ালা ব্যক্তি বিশ্বকর্মা পূজাতে এবং কালী পূজাতে বেশি বেশি করে লটারি কাটে, যেন আমরা এই আপনার কালী পূজাতে বিশ্বকর্মা পূজাতে আমি বেশি লটারি কাটলে আমার যদি লেগে যায় গোটা বছর আমার বেশি বেশি করে লাগবে। এইরকম ধারণা মুসলমান যুবকদের মধ্যে আছে কি নাই কিছু? হ্যাঁ, এদিকে হয়তো নাই, কিন্তু আমাদের দেশে একটু আছে, আমাদের এরিয়া একটু আছে। সম্মানিত শ্রোতা, আমি বলছি না যে কারো মূর্তি গিয়ে ভাঙো, আমাদের ইসলাম বলছে না যে মন্দিরে গিয়ে মারামারি করো, মন্দিরকে ভেঙে দাও, এই কথা ইসলাম বলে না। তবে ভাই আপনাকে ইসলাম বলছে তাদের মন্দির তাদের কাছে, তাদের মূর্তি তাদের কাছে, তাদের মূর্তি তারা পূজা করবে। আমাদের জন্য একমাত্র কে? না, একমাত্র কে? আল্লাহ। আল্লাহ তাআলা ছাড়া কারো উপাসনা চলবে না, ইবাদত চলবে না। আল্লাহ তাআলার রাসূল ইরশাদ করেন, ইন্তেকালের সময়, ওসিয়তের সময় আমার নবী বলছেন, লা তুশরিক বিল্লাহি শাইয়্যা ওয়া ইন কুতিলতা কুতিলতা আও হুররিকতা। দয়ার নবী মায়া নবী ইরশাদ করেন, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না, যদিও তোমাকে জ্বালিয়ে দেওয়া হয়, যদিও তোমাকে হত্যা করে দেওয়া হয়। কেউ যদি তোমাকে হত্যা করার হুমকি দেয়, কেউ যদি তোমাকে আগুনে জ্বালিয়ে দেওয়ার হুমকি দেয়, তবুও তুমি শিরিক করবে না। আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার সঙ্গে কাউকে শরীক করবে না। এটা ওসিয়ত প্রথম। আচ্ছা, আল্লাহ ব্যতীত অন্য কাউকে খোদা বলা যাবে? একটু বলুন না, যাবে? আল্লাহ ব্যতীত অন্য কাউকে যদি খোদা বলেন, তাহলে খোদা হলো দুইটা, একটা আল্লাহ, একটা আর, আর এটা হলো শিরক। কারণ আমাদের কলেমা হলো লা ইলাহা, খোদা নাই, আছে একটাই, সেটা হলো সেটা হলো কে? আল্লাহ। আল্লাহ তাআলা ছাড়া সে যাই হোক না কেন, মৌলবীকে খোদা বললেও শিরিক হবে, আপনাকে পীরকে খোদা বললেও কুফরি হবে, আপনার নবীকে খোদা বললেও কুফরি হবে, আপনি পাবলিককে খোদা বললেও কুফরি হবে। খোদা একমাত্র কে?
জোরে বল না কে? আল্লাহ। এই শিরক কাজ করা যাবে না, কুফরি কাজ করা যাবে না। আমার নবী বলেছেন, এটা হলো প্রথম দোষটার মধ্যে একটা। দুই, আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন, শিরকের কথা হলো, আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন দুই নাম্বার হলো ওয়ালা তাসি ওয়ালিদাইকা, আর তোমরা কোনোদিন নিজের বাপ মায়ের নাফরমানি করবে না। কার নাফরমানি করবে না? বাপ মায়ের নাফরমানি করবে না। বাপ মায়ের নাফরমানি করা এটা হলো হারাম। বাপ মায়ের নাফরমানি করা শিরকের পরে পরে হলো সবথেকে বড় গুনাহ, বাপ মায়ের নাফরমানি করা। কারণ আল্লাহ হলেন সৃষ্টিকর্তা, আর তোমার বাপ এবং মা তোমাকে দুনিয়াতে জন্মদাতা, অর্থাৎ তারা তোমাকে জন্ম দিয়েছেন। আল্লাহ সৃষ্টি করেছেন বলে আল্লাহর ইবাদত করতে হবে। তোমার বাপ মা তোমাকে জন্ম দিয়েছেন বলে তোমার বাপ মায়ের সম্মান করতে হবে, তার ইজ্জত করতে হবে, তার সম্মান রক্ষা করতে হবে। মুসলমান, আল্লাহ তাআলা রাসূল বলছেন, আল্লাহ তাআলা রাসূল বলছেন ওয়ালা তাসি ওয়ালিদাইকা, বাপ মায়ের নাফরমানি করবে না। ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা, যদিও তোমার বাপ মা, উভয় বাপ মা তোমাকে যদি বলে তুমি নিজের পরিবার থেকে বেরিয়ে যাও, তোমার তুমি নিজের সম্পদ থেকে বেরিয়ে যাও, অর্থাৎ বাপ মা তোমাকে যদি বাড়ি থেকে বের করে দেয়, নিজের পরিবার থেকে বের করে দেয়, তারপরও সেই বাপ মায়ের নাফরমানি করা যাবে না। বাপ মায়ের নাফরমানি করা যাবে মানে মানে কি? মানে হলো এই বাপ মাকে রেসপেক্ট করতে হবে, সম্মান করতে হবে, তার কথার উপর কথা বলা যাবে না, তাকে কষ্ট দেওয়া যাবে না, তার দেখভাল করতে হবে, তার সম্মান রক্ষা করতে হবে, তাকে গালি দেওয়া পর্যন্ত যাবে না। আমার রাসূল ইরশাদ করেছিলেন, বুখারী শরীফের হাদিস, আমার নবী বলছেন যে কিয়ামতের নিকটে সন্নিকটে মানুষ নিজের বাপ মাকে গালি দিবে, নিজের বাপ মাকে গালি দিবে। সাহাবারা জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, নিজের বাপ মাকে কিভাবে গালি দিতে পারবে? একজন মানুষ কি করে নিজের বাপ মাকে গালি দিবে? মুসলমান, তো আমাদের এই কালিয়াচকের নজির আছে, বাপকে পর্যন্ত শালা বেটা শালা বলছে এখানে। এই আছে জি, আমি কালিয়াচকে পড়াশোনা করেছি, দেখেছি ঝামেলা হচ্ছে, বাপকেও শালা বেটা শালা বলছে, মাকে শালির বেটি শালি বলেছে। এরকম নজির কালিয়াচকের বুকে আছে। মুসলমান, তাহলে গালি দেওয়া এখন আমরা দেখতে পাচ্ছি বর্তমান। আর দুই নাম্বার নবীকে যখন জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, গালি কিভাবে দিবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন তো শুনো, কিয়ামতের দিন মানুষ বেশি বেশি করে গালি দিবে এক অপরকে। যখন এক একজন ব্যক্তি অপর ব্যক্তিকে গালি দিবে তার বাপ মা তুলে, তখন ওই ব্যক্তিটি আবার এর বাপ মা তুলে একে গালি দিবে। তাহলে এ যদি গালি না দিত ও গালি দিত না, এটা হানা বলুন না বাপ। তার মানে এর কারণেই এর কারণেই এর বাপ মাকে গালি দেওয়া হয়েছে। সুতরাং নিজের বাপ মাকে গালি দেওয়া হলো এটা। এই জন্য ভাই, নিজের বাপ মাকে যেভাবে রেসপেক্ট করতে হবে, গালি দেওয়া চলবে না, তদু তদরূপ অন্যের বাপ মাকে গালি দিতে পারবেন না। আমাদের দেশে কিছু গালি আছে, বোকা চোদা, শালা বেটা শালা, হারামি, এই ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত গালি হলো হারাম, হারাম, হারাম। কেউ যদি মজাকে ঠাট্টা ভিতরে ঠাট্টা করার সময় কেউ যদি ঠাট্টাতে কেউ যদি কাউকে যদি বোকাচোদা বলে অথবা যেন আপনার হারামি বলে, এটাও হারাম হবে। কুকুরের মাংস খাওয়া, শুয়োরের মাংস খাওয়া যতটা হারাম ততটাই এইরকম গালিগুলো দেওয়া হারাম। সে আপনি ঠাট্টার মধ্যে দেন অথবা রেগে দেন। কথা বুঝে গেল? ঠাট্টা বুঝতে পারলেন আপনারা? হ্যাঁ, মজাক করতে গিয়ে আপনি গালি, মজাকে মজাকে হয় না? চাচা ভাতিজাকে বেশি বেশি গালি দেয়, ভাতিজা আবার চাচাকেও গালি দেয়, শালা আপনার দুলা ভাইকে যেন গালি দিচ্ছে, দুলা ভাই আবার যেন শালাকে গালি দিচ্ছে। এরকম অনেক গালি চলে আমাদের দেশে আদান প্রদান হয়। এই গালিটা টোটালি নিষিদ্ধ, না যায় হারাম। আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন, সেবাবুল মুসলিমি ফাসুকুন। দয়ার নবী মায়া নবী ইরশাদ করেন, বুখারী শরীফ হাদিস, মুসলিম শরীফ হাদিস, নবীজি।